শেখ হাসিনা চলে গেছে, আমাদের আন্দোলন প্রাথমিক সফলতা অর্জন করেছে, কিন্তু আওয়ামী লীগের সেই ষড়যন্ত্রটা থামে নাই। দীর্ঘ সময় ধরে যিনি বাংলাদেশে অবস্থানরত অবস্থায় গণতন্ত্রের পক্ষে কথা বলেছিলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন, জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছিলেন এবং বাংলাদেশ ছেড়ে উনি যখন বিদেশে যান, সেখানে যে উনি ঘুমিয়ে যান নাই, গণতন্ত্রের পক্ষে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাগপার পতাকাকে কাঁধে তুলে নিয়েছেন এবং দায়িত্ব পালন করেছেন। আমি তাকে জাগপার সর্বস্তরের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জানাই জনাব রহমতুল্লাহ ভূঁইয়া। এবং এই জুলাই অভ্যুত্থানে প্রবাসীদের যে ভূমিকা, শুধুমাত্র রহমতুল্লাহ ভূঁইয়া নয়, প্রবাসে যারা থাকে বাংলাদেশি তাদের যে ভূমিকা, এটাকেও স্বীকার করতে হবে। আমরা যখন রাজপথে ছিলাম, আমরা যখন ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন করছিলাম, সেই সময় প্রবাসে থাকা বাংলাদেশি ভাই বোনেরা ওখান থেকে প্রতিবাদ জানিয়েছিলেন। শুধুমাত্র প্রতিবাদ, আন্দোলন, সংগ্রাম, সেমিনার নয়, তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিয়েছিলেন এবং এটা কিন্তু হাসিনা সরকারের উপর একটা ভীষণ চাপ সৃষ্টি করেছিল। অতএব আমি রহমতুল্লাহ ভূঁইয়া সহ প্রবাসে যারা রয়েছে বাংলাদেশি মানুষেরা, তাদেরকে শ্রদ্ধা এবং সম্মানের সাথে স্মরণ করি, কারণ আপনাদের সেই ভূমিকা আমাদের উৎসাহ দিয়েছিল আন্দোলনকে বেগবান করতে এবং সেই আন্দোলনের ফলাফলই 5ই আগস্ট শেখ হাসিনা, ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা বাংলার মসনদ ছেড়ে পালিয়ে তার নিজের দেশ দিল্লিতে চলে গিয়েছে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, শেখ হাসিনা চলে গেছে, আমাদের আন্দোলন প্রাথমিক সফলতা অর্জন করেছে, কিন্তু আওয়ামী লীগের সেই ষড়যন্ত্রটা থামে নাই। আওয়ামী লীগের যে ইতিহাস, তাদের যে হত্যার ইতিহাস, তাদের যে গুম খুনের ইতিহাস, ধর্ষণের ইতিহাস, গণতন্ত্রকে হরণ করার ইতিহাস, সেই ইতিহাসকে বুকে নিয়ে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার গল্প বলে নতুন করে ষড়যন্ত্র করে আবারও বাংলাদেশে প্রবেশ করতে চায়। আপনারা সবই জানেন এবং বুঝেন, গতকালকে গাজীপুরে আমার ছাত্র জনতার উপর হামলা করা হয়েছে।
তাদেরকে জানানো হয়েছিল আওয়ামী নেতা মোজাম্মেল হকের বাসায় কিছু ছাত্র নেতা আটকা পড়েছে। এটা শুনে তারা যখন আসলো, তখন মসজিদের মাইক থেকে আওয়ামী নেতারা ঘোষণা দিল ডাকাত এসেছে, এবং আওয়ামী সন্ত্রাসীরা চাপাতি নিয়ে, রামদা নিয়ে তাদের সেই বর্বর কায়দায় ছাত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়ল। এটা কার বাড়ি? সেই আওয়ামী মন্ত্রী মোজাম্মেল হক। এটা কোন মোজাম্মেল হক? যেই মোজাম্মেল হক 70-এর দশকে একজন নববধূকে ধর্ষণ করেছিলেন, তার স্বামীকে হত্যা করেছিলেন, গাড়ির চালককে হত্যা করেছিলেন। 3 দিন পর সেই নববধূর লাশ টঙ্গী ব্রিজের নিচে পাওয়া গিয়েছিল। এটা সেই মোজাম্মেল হক যাকে তৎকালীন মেজর নাসির গ্রেফতার করেছিল এবং সেই অপরাধে শেখ হাসিনার পিতা শেখ মুজিব মেজর নাসেরকে ট্রান্সফার করে দিয়েছিল টঙ্গী থেকে, আর মোজাম্মেল হককে পুরস্কৃত করেছিল। এটা হচ্ছে সেই ধর্ষক, ডাকাত, খুনি মোজাম্মেল হক। এটা সেই মোজাম্মেল হক যাকে শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা ক্ষমতা এনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বানিয়েছিলেন। এবং এই মোজাম্মেল হকের বাসভবনে গাজীপুরে ছাত্র জনতার উপর যে হামলাটা হলো, তার আগের দিন আওয়ামী লীগের অবৈধ মেয়র জাহাঙ্গীর সাহেব ঘোষণা দিয়েছিলেন ফেসবুকে লিখে যে গাজীপুরের মানুষকে শান্তিতে ঘুমাতে দিবেন না। এটা হচ্ছে সেই জাহাঙ্গীর সাহেব এবং মোজাম্মেল হকের আওয়ামী লীগের গল্প। 5ই আগস্টের পরে আমরা বাংলাদেশে এরকম রক্তপাত দেখতে হবে সেটা আশা করি নাই। অথচ অন্তর্বর্তী সরকারের এই সুশীল ভূমিকার কারণে আওয়ামী লীগ সাহস পাচ্ছে নতুন করে আবারও ফিরে আসার এবং ষড়যন্ত্র করার। ফ্যাসিস্ট শেখ হাসিনা দিল্লিতে বসে বক্তব্য রাখার চেষ্টা করছেন। 32 নম্বরের বাড়ি এমনি এমনি ভাঙা হয় নাই। 32 নম্বরের বাড়ি ভাঙার পিছনের মূল দায়ী হচ্ছে শেখ হাসিনা, একজন পলাতক গণহত্যাকারী, ভারত থেকে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ছাত্র জনতা চুপ করে বসে থাকবে না। অতএব 32 নম্বরের বাড়ি ভাঙা নিয়ে কান্নাকাটি করেন না, সুশীলতা দেখায়েন না। এই বাড়ি ভাঙতে ছাত্র জনতাকে যে বাধ্য করেছে তার নাম হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনা। আপনি একজন আসামি, আপনার বিচার চলছে, আপনি পলাতক অবস্থায় রয়েছেন, আপনি নতুন করে কর্মসূচি ঘোষণা করার জন্য আওয়ামী নেতাকর্মীদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, ছাত্র জনতা চুপ করে বসে থাকবে, এইটা আশা করেন না।